পারস্পরিক বিশ্বাসটা, সম্মানটা, এটা হলো উন্নয়নের মূল চালিকা শক্তি। আমার প্রিয় ভাজন জনাব আবুল কালাম শামসুদ্দিন সাহেব উপস্থিত, আমিনবাগ কোঅপারেটিভ মার্কেট সোসাইটি লিমিটেডের সম্মানিত সভাপতি জনাব মুজিবুল হক সাহেব সহ উন্নয়ন কমিটি, পরিচালনা কমিটি, কৃষ্টি কল্যাণের নেতৃবৃন্দ, বাজারের দোকান মালিকবৃন্দ, দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ, সম্মানিত দোকান মালিক এবং শেয়ার হোল্ডার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে মূল বিষয়টা হলো একটা দীর্ঘমেয়াদী সমস্যা। এই সমস্যাটাকে একটা স্থায়ী সমাধান দেওয়া, এটার জন্য মূলত সবচেয়ে বেশি প্রয়োজন পারস্পরিক বিশ্বাস এবং একটা আস্থার পরিবেশ সৃষ্টি করা। আর যা কিছু বিষয় আছে, এটা রেজিস্টার কি রেজিস্টার নয়, এটা চুক্তি কি চুক্তি নয়, আসলে এগুলো সব গৌণ হয়ে যাবে যদি আস্থা এবং বিশ্বাস থাকে আমাদের প্রতি, এবং আমরা যদি সবাই মনে প্রাণে উন্নয়ন চাই। আমি একটা কথা বলতে চাই, আমার বয়স এখন 54 কি 55, 2.5 বছর বয়সে আমার মা মারা যান। আমার বাবা এই বাজারের একজন মুদি দোকানদার ছিলেন। তো মা মারা যাওয়ার প্রেক্ষিতে 2.5 বছর বয়স থেকে কিন্তু আমি শান্তিনগর বাজারে দীর্ঘ 11 বছর যাবৎ একটানা আমি এখানেই বড় হই। তারপরে লেখাপড়া এবং আসা যাওয়া। এরপরে আমার বাবাই বাজারের নেতা ছিলেন, পর্যায়ক্রমে আমিও নেতৃত্ব দিয়ে আসছি। তা আমার কম বেশি অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা এই জন্য আছে, আমি যখন নেতৃত্ব দিই, আমি দুই দুইবার দোকান মালিক সমিতির সেক্রেটারি ছিলাম, আমি দুই দুইবার আমিনবাগের ক্যাশিয়ার ছিলাম, আমি দুই দুইবার ধারাবাহিকভাবে এখন পরিচালক নির্বাচিত। আমি এই এলাকায় রাজনীতি করি, এই এলাকার মাটি মানুষের সাথে দীর্ঘদিনের আমার একটা সম্পর্ক আছে। তাহলে বাজার এবং রাজনীতি এবং সমাজ সব বিষয়ে কম বেশি আমার যেহেতু একটু বয়সও হয়েছে, আমার ধারণা আছে। তো যে কথাটা বলছিলাম, আমি ছোটবেলায় দেখেছি এই শান্তিনগর বাজারে যেই পরিমাণ কুলির ডাক ছিল, কুলি, শেফ কুলি বলতো, এই পরিমাণ কাস্টমারও কিন্তু এখন এই বাজারে নাই। এটা একদম বাস্তব সত্য কথা। আমি বাজারটাকে নিয়ে ভাবি যে এখন বাজারের স্ট্যাটাসটা এই মুহূর্তে কোথায় আছে, এটা কি আবাসিক নাকি এটা মার্কেট সোসাইটি লিমিটেড বাজার? আমার দুইটা বিষয়ে সন্দেহ আছে। একটু এটা খুলি দেন, আমার গলা ডায়াবেটিস তো। মানে হ্যাঁ হ্যাঁ, না যাচ্ছি না।
এখন যে অবস্থায় আছে আপনি দেখুন, আমার ভিতরে দুইটা দোকান ছিল, সুপার মার্কেটে ছিল। আমি সুপার মার্কেটে দুইটা দোকান রেখে আমি ভিতরগুলা সত্য কথা বলি, কেন আমি ভাড়া দিতে পারছি না, ভাড়া হচ্ছে না। এখন এটা আবাসিক যে করব, যে কেউ থাকবে সেই পরিস্থিতিও নাই, আবার দোকান ভাড়া হবে, আমি ব্যবসা করব সেই অবস্থাটাও নাই। এখন এটার উত্তরণ কিভাবে সম্ভব? একমাত্র সম্ভব উন্নয়নের মাধ্যমে। তো উন্নয়ন নিয়ে প্রথম আইডিয়া হল বিল্ডার যেটা, ওটার সাথে কিন্তু আমি জড়িত ছিলাম। আমি বলছি কি জন্য, তো সেখানে আসলে ভুল ভ্রান্তি যাই হোক, কিন্তু এই যে শুরু হলো পরপর ধারাবাহিকভাবে তিনটা কি চারটা চুক্তি হলো, এখানে কম বেশি আমরা পক্ষ প্রতিপক্ষ সবাই কোনো না কোনোভাবে এই চুক্তিগুলোর সাথে কম বেশি জড়িত ছিলাম। তো কি তখন থেকে যখন চুক্তি হয়েছে তখন থেকে কিন্তু আসলে আমাদের মনোমালিন্য, বৈষম্য, আমাদের বিক্ষোভ, ক্ষোভ, আমাদের পক্ষে বিপক্ষে একটা আলোচনা সমালোচনা। তো যাই হোক, শুধু আমি এই জন্য বলছি, শুধু এখানে এখন বিতর্কের যে জায়গাটা কম্প্রিহেন্সিভ হোল্ডিং, শুধু এখানে নয়, বিতর্ক অনেক আগ থেকে শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমি যখন দোকান মালিক সমিতির সেক্রেটারি ছিলাম, আমি দেখছি আমি রিকগনাইজ ছিলাম, অর্থাৎ আমিনবাগ আমাকে স্বীকৃতি দিত। তো এরপরে যেটা হলো, এখন আবার আজকে ভালো লাগছে যে দীর্ঘদিন পর এখানে আমরা অনেকে চেনা মুখ কিন্তু অচেনা হয়ে গেছে এই জন্য যে পারস্পরিক অবিশ্বাসের অভাবে দূরত্ব সৃষ্টি হয়েছে। প্রথম আমি যে কথাটা আবার আসছি, হওয়া উচিত। এর মাঝে যে কয়েকটা চুক্তি গেছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন একটা কোম্পানির কাছে আমরা সীমাবদ্ধ। এখানে আমি এটাকে বাইবেল বলছি না, এটাকে কোরআন বলছি না। আবেগের দ্বারা বিবেকের দ্বারা চেষ্টা করার পরও হয়তো এখানে দুর্বলতা থাকতে পারে। এখানে কোনো আমি বলবো না যে মনে করেন আপনাদের দৃষ্টিতে যে এটা একটা কনস্পেসি, সেখানে কম বেশি সেটাও আমরা করতে পারি। আমি জানি না, সেটা উপরওয়ালা জানেন, আমরা জানি, বা আর যা কিছু আপনাদের অনুমান। তো এখন কথা হচ্ছে, যদি আমরা একটা পর্যায়ে একটা পয়েন্টে আমরা দাঁড়িয়ে যাই যে আমরা সবাই উন্নয়ন চাই এবং আমরা এই বাজারটার উন্নয়ন চাই, আমরা আমাদের সবার কল্যাণ চাই, সবার স্বার্থ চাই, সেখানে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে, আমার মনে হয় আজকে থেকে আমরা শুরু করি না যে আমরা যেখানে যদি সম্ভব হয়, এই যে কোম্পানি 1%ও ছাড় দেবে না, আর কিভাবে ছাড় দেবে না, যদি প্রয়োজন হয় তিনি তানাকে সন্তুষ্ট করে আমরা যদি বুঝিয়ে যে না এখানে আপনার দুর্বলতা আছে, ভুল আছে, আমরা তাকে সন্তুষ্ট করে কি কিছু না কিছু হয়তো পুরোটা দেবে না, কিছু না কিছু হলো আমার বিশ্বাস যে সম্ভব, যদি আমরা যদি সবাই এক থাকি। আমি জানি না যদি এটা প্রয়োজন আছে কিনা, যদি প্রয়োজন মনে করেন আমরা এক হলে আমার মনে হয় সেখানেও বিবেচনা রাখা সম্ভব। এক। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আসলে সব জায়গায় মসজিদ সম্পর্কে আমার চাচা হাজির সাহেব একটা কথা বলছে, আসলে 10 কাঠা জায়গা যদি উন্নয়নের একটা পার্ট থাকে, ওটা যদি প্ল্যানে, পূর্ণাঙ্গ প্ল্যানে থাকে, তাহলে সেখানে আমার মনে হয় আমার যতটুকু উন্নয়ন সম্পর্কে জ্ঞান আছে এখানে ঘাটতি হওয়ার সম্ভাবনা কম থাকবে। হয়তো আপনারা এটা বিবেচনা নেবেন, পরে আলোচনা করি। এখানে বড় হাউস, এটা বিতর্কের জায়গা না, জাস্ট আমি আমার ধারণা থেকে বললাম।
এখন বিষয়টা হলো যে আমরা আজকে এই কমিটির পক্ষ থেকে আমি বেশি কিছু বলবো না, আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং সবাইকে নিয়ে, সবাইকে, সবাই মতকে সর্বোচ্চ যতটুকু ধারণ করা যায়, লালন করা যায়, আমি বর্তমান ক্ষমতায় বা কমিটি যারা আছে আমি তাদেরকে অনুরোধ করব, তার মধ্যে 12 জনের আমিও একজন, যে মনে করেন সবাইকে অ্যাকোমোডেট করে যতটুকু সম্ভব আমরা এগিয়ে যেতে চাই। এটা আপনারাও আশা রাখি বিবেচনা রাখবেন। এবং আজকের যে আবার সুন্দর একটা পরিস্থিতি সৃষ্টি হলো, এটাকে আমি কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে কোনো বিতর্ক সৃষ্টি করে কোনো বক্তব্য রাখতে চাই না। আগামী দিনে সবাই আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ভুল শুদ্ধ যাই হোক না কেন আমাদের স্বার্থ রক্ষায় আমরা উন্নয়নকে এগিয়ে নিব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।